সবাইকে জানাই গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি ভালো আছে। চলো উইক শুরু হয়ে গেল, মানে উইকডেজ মানডে মানেই শুরু হয়ে গেল কাজকর্ম। সকালে উঠেই মেয়েকে খাওয়াচ্ছি, সামনে ভাতটুকু খাবে, পেছনে ভাতটুকু খাবে না, ফেলা। আর এই যে দেখো কি করছে, আগের দিন ভুলে গেছে বলে পরের দিনকে জুতোটা পলিশ করে নিচ্ছে, ও স্কুলে যাবে এক্ষুনি। তো নিজের কাজ তো নিজেকেই করতে হয়, এখন নিজেই মোটামুটি ইউনিফর্মটাও পরতে শিখে গেছে, সব কিছুই করে নেয়। আর দেখো নিজে রেডি টেডি হয়েছে, বলছে এই দেখো আমি কী সুন্দর দুটো বেনি করেছি। বড় বড় চুল হয়েছে, কিছুতেই চুল কাটতে চাইছে না, এখন বেনি করে স্কুলে যাওয়ার এমন নেশা হয়েছে জানো। তো মেয়েকে দিয়ে চলে এলাম স্কুল থেকে। সকালবেলা থেকে এত দৌড়োদৌড়ি যায়, কি করবো আর কি করবো না কিছু ভেবেই পাই না। আর দেখো কি হলো, এক হাবলা তেল পড়ে গেল, ফুটন্ত তেল হাতের মধ্যে। হাতটা প্রচণ্ড জ্বালা করছে, বুঝতে পারছো কিনা জানি না, পুরো চামড়াটা গুটিয়ে গেছে হাতের এখান থেকে। এই যে দেখো চামড়া পুরো গুটিয়ে ওদিক থেকে এদিকে চলে এসছে। আফটার এফেক্টটা প্রচণ্ড খারাপ, এই মুহূর্তে প্রচণ্ড জ্বলছে বলে একটু সিলভার এক্স ছিল বাড়িতে লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু এটার যে কী অবস্থা হয়েছে সেটা তোমরা পরের ব্লগ দেখো, দেখলে বুঝতে পারবে। এখন আপাতত আমি একটুখানি মাছের তেল আর এই যে ডিম ভেজে ডিম ভাজার কারি করেছিলাম আর কি, ঝাল করেছিলাম, সেটা দিয়েই ভাত খাচ্ছি। আর দেখো হাতটা কি হয়েছে, এইটা হয়েছে হাতটার অবস্থা, দেখেছো চারিদিক পুড়ে গেছে, আর এখানে একটা এত বড় ফোসকা পড়ে গেছে। তো দেখো এখানে এখন যাচ্ছি সব কাজকর্ম সেরে নিয়ে একটুখানি খেয়ে নিয়ে ফেসবুক লাইভ করে নিয়ে জামা কাপড়গুলো দিতে, মানে কিছু জামা আমার অল্টারেশনের ছিল সেই সবগুলো দিলাম। দিয়ে এই দেখো ওর সাথে দেখা করেছি, এই দেখো আইসক্রিম খাচ্ছি দুজনে মিলে। কি বেকার খেতে কোয়ালিটি ওয়ালসের এই আইসক্রিমটা, ভাবতেও পারিনি। দুজনে মিলে একটু তাড়াতাড়ি স্কুলে আনতে গেছিলাম বলে সময় কাটাতে গিয়ে এটা করতে গিয়ে পুরো বাঁশ নিলাম আর কি, যাকে বলে। তো এইসব করে খাওয়া দাওয়া করে মেয়েকে স্কুল থেকে নিয়ে বাড়িতে এলাম, এসে ওকে একটা ন্যাশপাতি কেটে দিয়েছি। এখন খাচ্ছে হচ্ছে লাস্সি, লাস্সিটা খেয়ে তারপরে ফলটা খেয়ে একটু ঘুমাবে। ঘুম থেকে উঠে আজকে অনেকগুলো কাজ আছে সেগুলো করবে, হোমওয়ার্ক আছে, মানে কী যে টেনশানে চলছে। বিকালবেলা ঘুম থেকে উঠে দেখো এখানে গুড়গুড় করে ঘুরে বেড়াচ্ছে, কি বলবে বলো। এ দেখো কিরম বদমাইশ দেখেছো, কী করবে কী করবে না বুঝতে পারছে না। ওকে একটু ছানা করে দিলাম, আমি বললাম একটুখানি ছানা খেয়ে নে, খাবে না খাবে না করছে। আর তারপরে পড়িয়ে টড়িয়ে সন্ধ্যেবেলা রাতে ডিনারে চলে এলাম। ও খাচ্ছে দুধ রুটি, সোনামা খাচ্ছে দুধ রুটি, আমি একটু ডিমের ঝাল বেশি করেই করেছিলাম, ওটা দিয়ে ভাত খাবো। আর সবথেকে সমস্যার বিষয় কী জানো, মেয়ে যখন বড় হয় মায়ের সব জিনিস আস্তে আস্তে মেয়ের হয়ে যায়। আমার কাজের ল্যাপটপটা এখন সোনামা নিয়ে রোজ সিনেমা দেখে, গান শোনে, এসব করে। চলো আজকে ব্লগটা শেষ।